আসসালামু আলাইকুম। আমি গত রাত্রে একটা পোস্ট করেছিলাম, তারেক রহমান দেশে আসার পিছনে সবচেয়ে বড় বাধা বর্তমানে জামাত। স্বাভাবিকভাবে অনেকের মনে প্রশ্ন জাগছে, জামাতের এখানে কি স্বার্থ? হ্যাঁ ভাই, জামাতের স্বার্থ আছে। চলুন এই বিষয়ে সংক্ষেপে একটু আলোচনা করি। তারেক রহমান যদি এখন দেশে আসে, ধরেন পনেরো বিশ দিনের ভিতর যদি তারেক রহমান দেশে আসে, তার দেশে আসার ঠিক পনেরো দিনের ভিতর বিএনপি তিনশো আসনে মনোনয়ন দিবে। স্বাভাবিকভাবে এই তিনশো আসনের যে এমপি পদপ্রার্থী, তারা তাদের নির্বাচনী কার্যক্রম শুরু করে দিবে, প্রচার প্রচারণা, তাদের নেতাকর্মীরা। বাংলাদেশে নির্বাচনের যে ঈদের মতো উৎসবমুখর পরিবেশ তৈরি হবে। সমস্যাটা এ জায়গায়, কারণ জামাতের যে নিম্নকক্ষে পিআর চাচ্ছে, এই পিআরের দাবিটা কিন্তু এখনো পূরণ হচ্ছে না। জামাত প্ল্যানিং করতেছে, তাদের যে ভিতরে ভিতরে একটা জোট হয়েছে, এই জোট দলদের নিয়ে তারা আন্দোলনে নামবে। তো তারেক রহমান আসার পর যে নির্বাচনের পরিবেশ তৈরি হবে, স্বাভাবিকভাবে বাংলাদেশের জনগণের মাথার ভিতর নির্বাচনের যে আমেজ, এটা ঢুকে যাবে। বাংলাদেশের জনগণ তখন আর কোনো রকম আন্দোলন, কোনো রকম দাবি, এসব অস্থিরতা আর চাবে না। শান্তি চাই, নির্বাচন হবে, সবাই নতুন সরকার গঠন হবে, সবাই এটাই চাইবে স্বাভাবিকভাবে। তো জামাত যে এই পর্যন্ত যে জনগণের আস্থা অর্জন করেছে, যদি এই আনন্দ পরিবেশে জামাত কোনো রকম আন্দোলনে নামে, এই জনগণের আস্থাটা জামাত পাবে না। এই জন্য চাচ্ছে না যে তারেক রহমান কোনোভাবেই এখন তাদের এই দাবি পূরণ হওয়ার আগে তারেক রহমান দেশে চলে আসুক। এই জন্য জামাত পরোক্ষ প্রত্যক্ষভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে পুশ করতেছে যে তারেক রহমানকে যেন এখনই হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা নিশ্চিত না করা হয়। এই ষড়যন্ত্র বিএনপি অনেক আগে টের পাইছে। এখন তারেক রহমান আসার যে পূর্ব মুহূর্ত, হয়তো পনেরো বিশ দিনের ভিতর নেতা দেশে আসবে, বাবর ভাই নিশ্চয়তা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা পাওয়ার জন্য গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে তিনি সরাসরি গিয়েছেন। তিনি তারেক রহমান অত্যন্ত বিশ্বস্ত বন্ধু, খুবই কাছের একজন লোক এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। এসব বিষয়ে তার অনেক অভিজ্ঞতা। তো দিন শেষে একটি কথাই বলবো, সকল অপশক্তি, স্বাধীনতা বিরোধী বিরোধী শক্তি রুখে দিয়ে আমাদের নেতা ইনশাল্লাহ দেশে আসবেন। একমাত্র আল্লাহ ছাড়া কোনো শক্তি আটকাতে পারবে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আবারও আসসালামু আলাইকুম। আপনারা আলোচনা সমালোচনা করবেন কমেন্টে গঠনমূলক। আল্লাহ হাফেজ।